হ্যালো গাইস, নমস্কার সবাইকে। আর আজকে ভিডিও আমি শুরু করছি প্রায় দেড়টার দিকে, মানে দুটো বাজতেই চললো তখন থেকে শুরু করছি। আর জানো তো আজকে অনেকটা কাজ করেছি, কাপড় চাপড় ধোয়া হয়েছিল, তার জন্য আমার দেরি হয়ে গেছে। আর আজকে বড় যেহেতু কাজে যায় না, তাই জন্য পটাপট করে আমি এখানে অল্প শাড়ি, আজকে যেহেতু শাড়ি পরেছি তাই জন্য অল্প তাড়াতাড়ি করে চুল টুল ঝেড়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে এবার আমি সোজা চলে যাব রান্না করতে। যেহেতু আজকে রান্নাটা খুব সিম্পলভাবে করতে পার মানে লাগবে, কারণ কি ওইদিকে দেখতেই পাচ্ছ প্রায় দুটা পাঁচ বেজে গেছে। তো আমি এখন এবার চলে যাব রান্না করতে। তো আজকের বাজার বেশি কিছু আনিনি, এসবই এনেছিল, চিনি, আলু, পেঁয়াজ, বিস্কুট, দুধের প্যাকেট এসব। তারপর আমি এগুলি নিয়ে গিয়ে সোজা চলে যাব এখন আমি রান্না বসাতে, কারণ কি এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে অল্প কাপড় সাপড় আমি ধুয়েছিলাম, আর সবসময় তো আমি ব্লগ করতে পারি না, তাই জন্য ভাবলাম যে অল্প তাড়াতাড়ি করে মানে এসে করি। আর যেহেতু আজকে দেরি হয়ে গেছে তাই জন্য আমি আরও মানে ব্লগটা করবো না বলেই মানে ভেবেছিলাম, তাও ভাবলাম যে চলো রুটিন ব্লগ দিই তো আমি তো সব দিন দিতে পারি না, তাও আর দু একদিন পর পর মানে দিতে একটু ভালো লাগে। তারপর আমি এখানে আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তাই জন্য ভাবলাম যে আজকে সোয়াবিনই বানিয়ে নেব। তো আমার বরকে আমি জিজ্ঞেস করলাম যে আজকে সোয়াবিন বানাবো, তুমি কি খাবে সোয়াবিন দিয়ে? তো বললো যে হ্যাঁ ঠিক আছে আজকে বানিয়ে নাও, রাত্রে অন্য কিছু একটা বানিয়ে নিও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আর যেহেতু আমরা দুজনেই থাকি তাই জন্য আর এত কিছু বানালাম না। আর যেহেতু সকালে রুটি খাওয়া হয়েছিল তো তার জন্য আমার বর বললো যে যেহেতু সকালে পেট মানে পেট ভরেই খেয়েছি তো এখন আর এত এসে লাগবে না, অল্প হলে হবে, তা তুমি একটা কিছু একটা বানিয়ে নাও। তা আচ্ছা আমি বললাম যে ঠিক আছে তাহলে আজকে সোয়াবিনটাই বানিয়ে আনি। তারপর আমার বরকে অল্প চাওয়া দিয়ে দিলাম, বিস্কুটও দিলাম, আমিও অল্প খেয়ে নিয়েছিলাম এখানে। তারপর এখানে খেতে খেতে আমার এখানে আসার পর দেখলাম যে এখানে প্রায় ভাতটা হয়ে আসলো, ভাতে মার ঝরিয়ে নিচ্ছি। এবার তোমরা বলবে দিদি তোমার ঘরে কি কুকার নেই? হ্যাঁ বোন কুকার আছে, কিন্তু আমার বর কুকারে ভাত খেতে ভালোবাসে না একদম, তার জন্য আমি এখানে ভাতটা ঝরিয়ে নিচ্ছিলাম। আর তারপর এখানে আমি অল্প রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে নিচ্ছিলাম, যেহেতু বাটা মশলা আমার বর খেতে অনেকটা ভালোবাসে, তো তার জন্য আর রসুন পেঁয়াজ আর যখন অল্প বেশি থাকে তখন আমি বেটে নিই, আর যখন অল্প কিছু থাকে তখন আমি কুটে নিই। তারপর আমার এখানে বাটা চাটা শেষ হয়ে গেলে তারপর আমি এখানের মধ্যে অল্প একটা পেঁয়াজও কেটে নিচ্ছিলাম। আর এদিকে আলু, তারপরে সয়াবিন গরম জলে ভিজিয়ে ভালো মতন ধুয়ে টুয়ে আমি এখানে রেখে দিচ্ছিলাম। তারপর আমি এখানে মশলা দিয়ে দিচ্ছিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া।
তারপর আমি এখানে অল্প জল দিয়ে ভালো মতন গুলিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ আজকের রেসিপির সব মশলাপাতি এই ছিল। তারপর আমি সোজা চলে গেলাম কড়াইটা বসাতে। তো কড়াইটা যেহেতু বসানো হয়েছে, তা গরম করতে করতে আমি এদিকে অল্প শিলপাটাটা যেহেতু বেটেছিলাম তাই জন্য সেটাও ধুয়ে নিলাম। তো প্রথমেই আমি দিয়ে দেবো আলু। তারপর আলুটা যখন অল্প হালকা ভাজি হয়ে আসবে তারপরে আমি দিয়ে দেবো সোয়াবিনটা। কারণ কি আলু সোয়াবিন যদি ভাজি না করে বানাই তো আমার অনেকটা ভালোই লাগে আলু সোয়াবিন মাংসের মতন বানালে, কিন্তু আমার বর যদি ভাজি না করে বানায় তাহলে ও খেতে একটা মানে ভালোবাসে না। তাই জন্য অল্প প্রথমে আলু আর সোয়াবিনটা হালকা করে ভেজে নিয়েছিলাম অল্প হলুদ দিয়ে। তারপর এখানে মশলা কষিয়ে লবণ দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। তো কষানোর পর আমি অল্প এখানে ঢেকে দিচ্ছিলাম, মানে ঢেকে দিয়েছি। তারপর আমি এখানে যেহেতু অল্প রান্না করতে বাসনগুলো যে কয়টা বাইর হয় সেগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে অল্প বাসন ধোয়ার পর দেখলাম যে অল্প সিদ্ধ হয়ে এসেছে আলুটা। তারপর আমি আরও অল্প কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি এবার দিয়ে দেব জল। তো জল সে একটা বেশি দেব না, হালকা করে জল দিয়েছি যেহেতু মাখা মাখা হবে। তারপর আমার যে বর যে বিস্কুট এনেছিলো সেই বিস্কুটটা এটা আমি ঢুকিয়ে নিচ্ছিলাম একটা বয়মে। তারপর আমি আর আমার বর বসে গেছি খেতে। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়ার পর এখানে আমি সমস্ত কাজ আজ শেষ করে নিয়েছি, সেই ক্লিপগুলি আমি জাস্ট ওঠাতে পারিনি। তারপর আমি এখানে চলে গেছিলাম যে অল্প আমার ব্যালকনির দিকে কীরকম কীরকম গাছ থাকে সেসব দেখতে। তো আমার ব্যালকনিতে সেসব মানে এরকম সে গাছ নেই, যেহেতু দু একটা গাছ আছে সেটাতে ফুল ধরে, সেটাতে আমি পুজো দিই। আর এখন আমি পুজো দিতে পারছি না কারণ কি আমার একটা প্রবলেম আছে তার জন্য। তারপরে আমার এখানে একটা বড় অ্যালোভেরা গাছও ছিল, তার জন্য আমার এখানে সমস্ত কাজ শেষ। তো আমি সেটাই তোমাদেরকে বলছিলাম যে আমি আজকে কী কী কাজ করেছি কী কী করিনি, তো সেটা সেটা একটা ভালো হয়নি, তাই জন্য আমি এখানে বয়সটা দিলাম না। তো ওকে বাই, টাটা, পরে।